গত তিন দিন ধরে বিদ্যুৎ নেই, সকাল থেকে পথ অবরোধ করে বিক্ষোভ, বন্ধ যান চলাচল। তীব্র দাবদাহে পড়ছে গোটা বাংলা, আর তার মধ্যে বিদ্যুৎ বিভ্রাট যেন লেগেই রয়েছে। বিদ্যুৎ পরিষেবা সঠিকভাবে মিলছে না, আর যে কারণেই পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো শুরু করলো এলাকার মানুষজন। ঘটনাটি রায়দিঘি দু নম্বর বোলের বাজার কুমড়াপাড়া কাছারি মোড় এলাকায়। অবরোধকারীদের দাবি, গত তিন দিন ধরে বিদ্যুৎ পরিষেবা সঠিকভাবে মিলছে না। বারে বারে বিদ্যুৎ দপ্তরের কর্মীদেরকে বলা সত্ত্বেও তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না। তীব্র দাবদাহে অত্যন্ত কষ্টের মধ্যে তাদের দিন কাটাতে হচ্ছে, যার জন্য পথ অবরোধ করে বিক্ষোভ। আর এই পথ অবরোধের জেরেই অবরুদ্ধ হয়ে পড়ে যান চলাচল থেকে শুরু করে সমস্ত কিছু। অবরোধকারীদের দাবি, যতক্ষণ না পর্যন্ত বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে বিদ্যুৎ পরিষেবা ঠিক করবে এবং আশ্বাস দেবে, ততক্ষণ পর্যন্ত এই অবরোধ চলতেই থাকবে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
বাড়িতে তিন দিন কারেন্ট নেই, বাড়িতে অসুস্থ রোগী আছে, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা কিভাবে সংসার করব? বাড়িতে কারেন্ট নেই, কিছু নেই, ওই জন্য আমরা পথ অবরোধ করেছি। আমাদের কারেন্ট দিলে আমরা পথ ছেড়ে দেবো। হ্যাঁ।
বিগত তিন দিন ধরে এখানে যে কারেন্টের ডিস্টার্ব চলছে এবং বারবার কমপ্লেন জানানো সত্ত্বেও যে আমাদের যে বিদ্যুৎ দপ্তর আছে তাদের কোনো হেলদোল নেই। এই বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি গরমে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, বাড়ির বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে এবং মানুষের ঘুমোতে পারছে না এবং মানে অসহ্য অবস্থা দিন যাপন হচ্ছে। তো সেই জন্যে আজকের আমরা স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নামতে বাধ্য হয়েছি এবং আমি বিদ্যুৎ দপ্তরকে আমার তরফ থেকে এবং সবার গ্রামবাসীর তরফ থেকে অনুরোধ করছি, আপনারা তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব এই অচল অবস্থাকে কাটিয়ে আমাদের বিদ্যুৎ যাতে তাড়াতাড়ি আসে এবং আমরা যাতে সুষ্ঠুভাবে থাকতে পারি সেই ব্যবস্থা করুন। এবং আমি ব্যক্তিগতভাবে এবং অনেকে আমরা আমি নিজে চারবার কমপ্লেন করেছি, কোনো রিপ্লাই হয়নি। তো আমি আমরা চাইছি তাড়াতাড়ি আমাদের বিদ্যুৎ ফিরে আসুক এবং দিনের বেলায় অসহ্য গরম, লু বইছে, প্রায় বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা এবং সারা পশ্চিমবঙ্গ জুড়ে লু বইছে।
কি কি চাইছেন?
তো এই অসহ্য গরম থেকে আমরা যাতে মুক্তি পেতে পারি সেই জন্যে আমরা আপনাদের মাধ্যমে বিদ্যুৎ দপ্তরকে অবহিত করছি, আপনারা তাড়াতাড়ি আসুন, এসে আমাদের এই অচল অবস্থা থেকে মুক্তি দিন।